আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে যেমন নানান ধরনের সংশয় আছে, নির্বাচন আদৌ কবে হবে, আবার নির্বাচন হলেও সেটি পাতানো নির্বাচন হবে কিনা সেটা নিয়েও নানান ধরনের গুঞ্জন রয়েছে এবং এই পাতানো নির্বাচনকে কেন্দ্র করে নানান ধরনের প্রস্তাব দেয়া নেওয়া হচ্ছে, আদান প্রদান চলছে, সে কথাও আমাদের কানে এসেছে। নির্বাচন যেভাবেই হোক না কেন, রাজনৈতিক দলগুলো জোট গঠনের নানান ধরনের সমীকরণ থেকে নানান ধরনের খেলায় মেতে উঠেছে এবং আমি পাতানো নির্বাচনের দিকে ইঙ্গিত দিচ্ছিলাম, সেটা আমি পরে বলছি। জামাত ইসলামী দলগুলোকে নিয়ে একটা জোট গঠনের চেষ্টা করছে, সেই জায়গা থেকে জামাত যাদেরকে টার্গেট করছে তাদেরকে আবার টার্গেট করছে বিএনপি। আবার ছাত্র সমন্বয়কদের সঙ্গে বিএনপির অবস্থান মুখোমুখি হলেও সেই ছাত্রদেরকে আবার বিএনপি কাছে টানার চেষ্টা করছে, ছাত্রদের সঙ্গে আবার সখ্যতা জামাতে ইসলামীর, এটা আমরা ভালো করে জানি। আওয়ামী লীগ নির্বাচনে এলে এক ধরনের হিসেব, আবার না এলে আর এক ধরনের হিসেব। আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার জন্য প্রক্রিয়া চলছে, তার একটি ইনফরমেশন আপনারা এর মধ্যে পেয়ে গেছেন। নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, অর্থাৎ নিবন্ধন বাতিল করার একটা সুপ্ত প্রক্রিয়া এর মধ্যে প্রকাশ্যে আসতে শুরু করেছে। যাই হোক, আবার সংখ্যানুপাতিক নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের হিসাব চলছে। অধিকাংশ রাজনৈতিক দল সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির পক্ষে, জামাতও তার মধ্যে রয়েছে, আবার বিএনপি সংখ্যানুপাতিক নির্বাচনের বিপক্ষে। তার কারণ বিএনপি তো এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা নির্বাচন হলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে খুব সহজে ক্ষমতা যেতে পারবে। তাহলে অন্য দলগুলোকে তারা ভোটের ভিত্তিতে আসন দেওয়ার পক্ষে থাকবে কেন? খুব স্বাভাবিক। এখন বিষয় হচ্ছে যে প্রথমে একটু বলে রাখি যে আমি ইঙ্গিত করছিলাম পাতানো নির্বাচনের দিকে, এ কথাও আমি বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি, এই মুহূর্তে প্রমাণ দিতে না পারলেও জামাত এবং ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে একটি ভয়ঙ্কর প্রস্তাব দেওয়া হয়েছে লন্ডনে তারেক রহমানের কাছে। প্রস্তাবটা হচ্ছে ছাত্র সমন্বয়কদের যে নতুন কিংস পার্টি বা যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদেরকে 50টা আসন ছেড়ে দিতে হবে, জামাতকে 50টা আসন ছেড়ে দিতে হবে, আর বিএনপি 200 আসন। কিন্তু সেটি সরাসরি প্রত্যাখ্যান করেছেন তারেক রহমান, আমি যেটা জানি। তার কারণ এই প্রস্তাব তারেক রহমানের লুফে নেওয়ার কোনো কারণ নেই। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি শুধু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নয়, 200-250 আসনও তো পেয়ে যেতে পারে, তেমন সম্ভাবনা তো রয়েছেই খুব স্বাভাবিকভাবেই। তো তাদের সেই পাতানো নির্বাচনের ফাঁদে পা দেওয়ার কোনো কারণ নেই। এখন জোট গঠনের যে হিসাব নিকাশ, জামায়াতে ইসলামী যে ইসলামী দলগুলোকে নিয়ে জোট করতে চাইছে তার মধ্যে ইসলামী আন্দোলনকে টার্গেট করেছে। ইসলামী আন্দোলন গত 15.5 বছর আওয়ামী লীগের মোটামুটি অনুগত হয়েছিল। সেই ইসলামী আন্দোলনের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান গত 21শে জানুয়ারি, এবং তারা একমত হয়েছেন যে তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবেন। এবং ইসলামী আন্দোলন থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশের সব ইসলামী দলগুলোর ভোট যেন এক বাক্সে পড়ে। বিএনপি টার্গেট করেছে, বিএনপি বললো যে ঠিক আছে তোমরা আসো আমাদের সঙ্গে, আমরা একটু বৈঠক করি। বিএনপি গুলশান কার্যালয়ে আমন্ত্রণ জানানো হলো ইসলামী আন্দোলনের চেয়ারম্যানকে। তারা যেহেতু নিজেদের একটু শক্তিশালী ভাবছে, তারা বলছে না আমরা তোমাদের অফিসে যাবো না, তোমরা আমাদের অফিসে আসো। তো সেই হিসেবে সোমবার ইসলামী আন্দোলনের চেয়ারম্যানের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক করার কথা রয়েছে। এখন আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে এক হিসাব, না এলে এক হিসেব। গণ অধিকার পরিষদকে আবার জামাত টানার চেষ্টা করছে। আমরা জানি যে গণ অধিকার পরিষদ বিএনপির সঙ্গে এর মধ্যে জোট বেঁধেছে, তাদেরকে দুটি আসন ছেড়ে দেওয়া হয়েছে। এখন গণ অধিকার পরিষদ কেন জামাতের সঙ্গে যাবে? জামাত কয়টা ভোট পাবে, তার সঙ্গে গণ অধিকার পরিষদ নির্বাচন করলে কয়টা ভোট তাদের ব্যাংকে আসবে, এসব তো নানান ধরনের ইকুয়েশন রয়েছে। আবার 12 দলীয় যে জোট রয়েছে তাদেরকে জামাত কাছে টানার চেষ্টা করছে, 12 দলীয় জোট আবার বিএনপি সম্ভাবনা। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন মাহফুজ আলম যে কথাটি গত শনিবার বলেছেন, প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগে তারা নির্বাচনে চান না, আসতে দেওয়া হবে না। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল তিনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে এক হিসেব, থাকলে ভিন্ন হিসাব। আওয়ামী লীগ না থাকলে বিএনপির সঙ্গে সমঝোতা বা জোটের সম্ভাবনা নেই, বরং বিএনপি প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টা করবে জামাত, মানে বিএনপির প্রতিদ্বন্দ্বী জামাত হবে। ছাত্ররা যদি দল গঠনে সফল হয় এবং বিএনপির সঙ্গে যে বৃহৎপূর্ণ সম্পর্ক থাকে, তবে ছাত্রদের সঙ্গে জামাতের জোট না হলেও অপ্রকাশ্য নির্বাচনী সহযোগিতা সম্পর্ক থাকবে, এটুকু নিশ্চিত করে বলা যায়। তারপরে আমরা জানি যে ছাত্র সমন্বয়ক হিসেবে যারা রয়েছেন বা গণ অভ্যুত্থানের যে ছাত্রদের অবস্থান, সেইখানে তাদের মধ্যে ছাত্র শিবির করা কর্মী বা নেতার সংখ্যা অনেক বেশি। ছাত্র সমন্বয়কদের উপরে জামাতের প্রভাব ব্যাপক মাত্রায়। সেই জায়গা থেকে জামাতের যে নেতা বললেন যে আওয়ামী লীগ আসুক আর না আসুক, যদি বিএনপির বিরুদ্ধে জামাত থাকে, জামাত ছাত্রদের দলের সঙ্গে জোট করুক আর না করুক, নির্বাচনী সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। খুব ক্লিয়ার হিসেব। এদিকে বিএনপি এবং ছাত্রদের মধ্যে যে বিরোধ আমরা প্রকাশ্যে দেখছি, ভিতরে আসলে অনেক কিছু ঘটতে পারে বা ঘটতে চলেছে, তেমন একটা ইঙ্গিত দিয়েছেন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে যা বলেছেন আপনারা অনেকেই দেখেছেন। তিনি বলছেন, বিএনপির সাথে ছাত্র নেতাদের দূরত্ব বা ভুল বুঝাবুঝি কাম্য নয়। বিএনপি ও ছাত্র নেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়েও অনাগ্রহী নন। মানে এক ধরনের ফর্মুলা আলোচনা সাপেক্ষে তিনি বলছেন। তাই বিরোধের কোনো কারণ নেই, সবাইকে বরং বুঝতে হবে ঐক্য ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। তার কারণ মোটামুটি এখন যেটি আমরা দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর বিরোধ, ভয়ঙ্কর দ্বন্দ্ব, মুখোমুখি অবস্থান, এই চিত্রগুলো পাল্টে যেতে সময় নাও লাগতে পারে। এবং এটা তো বাস্তবতা, বিএনপির এখন প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে ছাত্ররা। বিএনপির কাছে না হলেও ছাত্ররা সেটি মনে করছে, বিএনপিকে প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করছে। সেই জায়গা থেকে আগামী নির্বাচনে সমীকরণগুলো, হিসেবগুলো যদি একেবারে সবকিছু পাতানো থাকে, অবাক হওয়ার কিছু থাকবে না। যদি আর সবশেষ পর্যায়ে আসন ভাগাভাগি কেন্দ্রিক নির্বাচন হয়, তাতেও অবাক হওয়া থাকবে না, যদিও সেটির সম্ভাবনা বিএনপির জন্য খুবই কম। তবে খেলা অনেক কিছুই চলবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।